হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো আর ভালো আছো। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর ভিডিওটা দেখে তোমরা সবাই বুঝতে পারছো যে পান্তা ভাতে বাঙালি। হ্যাঁ, আজ রবিবার, আজকে কিন্তু পান্তা ভাত দিয়েই দুপুরের খাবারটা সেরে ফেললাম কর্তামশাইয়ের আবদারে। আর এই যে গরম পড়েছে বন্ধুরা, মানে ঝাল মশলা খেতে তো একদমই ইচ্ছা করছে না, আর এই খাবারটা খেয়ে খুবই তৃপ্তিও পাওয়া যাচ্ছে। এই জন্য আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত ধরে, তারপর ওটা মিক্সিতে আমি পিষিয়ে নিয়েছি। তোমরা চাইলে সিলেতেও বেটে নিতে পারো। তারপরে পেঁয়াজগুলো কুচি কুচি করে নিলাম, আর লঙ্কাগুলোকেও আমি কুচি কুচি করে নিলাম। তোমরা এই গরমে পান্তা ভাত কে কতবার খেলে সেটা কিন্তু অবশ্যই বলো। আমার কিন্তু পান্তা ভাত হেভি লাগে, কিন্তু এই পান্তা ভাতের সাথে আরও কিছু কিছু রেসিপি বানাবো, সেটাও তোমরা দেখতে পাবে। তার জন্য এখন চলছে প্রথম রেসিপির তারই প্রস্তুতি। এদিকে আমি আদাটাকে বেটে নিলাম। এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা বাটা, আমি এই সবটাই দেব ওই যে মটর ডালটাকে পিষিয়ে নিলাম ওর মধ্যে। এতে মটর ডালের মধ্যে ভালো করে মিশিয়ে আমি হাতে করে মেখে নেব। এতে এর স্বাদটা অনেকটা দ্বিগুণ বেড়ে যায়। মটর ডালের বড়া আমরা সচরাচর সবাই খেয়ে থাকি এবং এক একজন এক এক রকমই বানায়। আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা বাটাটা দিতে ভালোবাসি, এতে স্বাদটা অনেকটা ভালো লাগে। তোমরা চাইলে এইভাবে একবার ট্রাই করে খেয়ে দেখতে পারো। তারপরে পরিমাণ মতো, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, তারপরে একটু হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি। তারপরে সমস্ত জিনিসটাকে আমি ভালো করে মেখে নিয়ে কড়াইয়ে তেল গরম যখন হয়ে গেছে, তারপর একটা একটা করে ছোট ছোট করে রসগোল্লার মতো করে গরম তেলে দিয়ে দিয়েছি। আমার তো কড়াই যখনই ভাজা হচ্ছিল তখনই আমার এত লোভ লাগছিল, মনে হচ্ছিলো যে কখন দুপুরে খেতে বসবো। তারপর এই দেখো বড়াগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি এগুলোকে তুলে নিয়েছি। খেতেও যেমন এটা স্বাদ হয়েছিল, আর পান্তা ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। তারপরে আমি কিছু কুচনো পেঁয়াজ রেখে দিয়েছিলাম, ওটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এটা কিন্তু আর একটা রেসিপি বানানোর জন্য, যেটাও কিন্তু পান্তা ভাতের সাথে খাবো বলে।
সেটা কোথায়? আলু সেদ্ধ মাখা, যেটাকে আলুর চোখাও বলে অনেকে, যেটা পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা ভেজে আলু সেদ্ধ মাখা বা আলু চোখা খেতে কিন্তু অপূর্ব লাগে। আর তার সাথে পান্তা ভাতের সঙ্গে খেতে তো আরও এর স্বাদ বেড়ে যায়। তাহলে আমার দুটো হয়ে গেল পান্তা ভাতের সঙ্গে খাওয়া, একটা মটর ডালের বড়া আর একটা আলু সেদ্ধ মাখা। এবার আর একটার জন্য প্রস্তুতি চলছে, সেটা হচ্ছে ডিম ভাজা। এটা নিয়ে বিশেষ করে আর কি বলবো, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপর ভালো করে ফেটিয়ে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, ডিম দিয়ে দিলাম। এবার এটা ভেজে নেব, ব্যাস। তাহলে পান্তা ভাতের সঙ্গে তিনটে রেসিপি বানিয়েছি, মটর ডালের বড়া, আলু চোখা আর ডিম ভাজা। উফ, যখন খাবারগুলো বানাচ্ছিলাম মনে হচ্ছে কখন একটা দেড়টা বাজবে, কখন খেতে বসবো। দেখো আমার কিন্তু পান্তা ভাত রেডি, আর তার সাথে যে যে খাবারগুলো বানিয়েছি সেগুলোও একদম রেডি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর কাদের কাদের পান্তা ভাত খেতে ভালো লাগে সেটাও বলো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব।